হাই গাইস, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান যে ডাবল এন্ট্রি ভিসা রয়েছে, সেই ডাবল এন্ট্রি ভিসার সাকসেস রিভিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক বন্ধু, আপনারা জানেন আমরা কিন্তু প্রতিনিয়তই ইন্ডিয়ান যে ভিসাগুলো রয়েছে, মেডিকেল, ডাবল এন্ট্রি এবং আদার্স যে অন্যান্য ভিসাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত করার চেষ্টা করছি। তো সর্বশেষ ভাইয়েরা হচ্ছে ভারতীয় যে ডাবল এন্ট্রি ভিসা রয়েছে পর্তুগাল এম্বাসি ফেস করার জন্য, সেটার সহযোগিতা চেয়েছিলেন আমাদের কাছে। আমরা সর্বোচ্চ সহযোগিতা করে ওনাদের যে কাঙ্ক্ষিত ভিসাটি আছে সেগুলো যেন ওনারা পান সে ব্যবস্থাটা আমরা করে দিয়েছিলাম। তো ভাইয়েরা যেদিন ফাইলটা জমা দিয়েছিলেন সেদিন আমরা এন্ট্রি ভিসা 4টা ডেট পেয়েছিলাম মেডিকেল ছাড়া। তো ওই চারজনের মধ্যে একজন ফাইল জমা দিতে পারেনি সামহাও, আর তিনজন কিন্তু ফাইল জমা দিয়েছিলেন। ভাইদের সাথে আরেকজন সহপাঠী ছিল, আজকে উনি পাসপোর্ট রিসিভ করতে আসেনি। তো ওই তিনজনেরই কিন্তু ভিসা কমপ্লিট হয়েছে। ভাইদের জার্নিটা ভাইদের কাছে একটু শুনতে চাই। ভাইয়ের নাম হচ্ছে মাইনুল ইসলাম। ভাই যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি আসলে আরো অনেক জায়গা থেকে ট্রাই করছিলাম, হয় নাই। আলহামদুলিল্লাহ ভাইদের মাধ্যমে দেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আমি ভিসা পাইছি। গত রবিবারে জমা দিছি, আজকে আরেক রবিবার আমি এখন ভিসা সহ পাসপোর্ট নিছি।
ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের নাম হচ্ছে ইমামউদ্দিন ভাই। ভাইও কিন্তু অনেক ধৈর্য আছে, কারণ হচ্ছে ভাইয়ের স্লট কোনো অবস্থাতেই আমরা ম্যানেজ করতে পারছিলাম না। তো ভাই আস্থা এবং ধৈর্যের সাথে আমাদের সাথে রয়েছেন বিদায় আজকে ওনার সফল উনি পেয়েছেন। আপনারাও জানেন স্লটের অনেক জটিলতা চলছে। তো ভাইয়ের কাছ থেকে আমাদের সাথে যে জার্নিটা আছে সেটা ওনার অভিজ্ঞতাটা আমরা একটু শুনতে চাই।
জি আলহামদুলিল্লাহ, আমি আসলে অনেকদিন যাবৎ ডাবল এন্ট্রি ভিসার জন্য অপেক্ষাতে ছিলাম। আরমান ভাইয়ের কাছে আমি আসলে ফাইল জমা করার পর অনেক টাইম লাগতেছিল। আমি ভাইয়ের সাথে কিছুদিন পর পরে যোগাযোগ করতেছিলাম। ভাই আমাকে আশ্বাসে রাখছিল যে ভাই একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি ভালো কিছু হয়েছে। আর MK travels এর মাধ্যমে জমা দিয়ে আলহামদুলিল্লাহ আমি ডাবল এন্ট্রি ইন্ডিয়ার ভিসা পাইছি।
ধন্যবাদ আপনাকে আমাদের উপরে আস্থা রাখার জন্য, এবং মাইনুল ইসলাম আপনাকেও ধন্যবাদ আমাদের উপর আস্থা রাখার জন্য।
ধন্যবাদ।
আপনাদের প্রতি দোয়া থাকবে ইউরোপে যেয়ে যেন আপনারা আপনাদের লাইফ সেটেল করতে পারেন। দর্শকবৃন্দ, আমাদের কাছে কাজ দিয়েছেন মানেই যে ভিসা পেয়ে গেছেন বিষয়টা এমন না, ধৈর্য ধরতে হবে। কারণ এখন এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, স্লট পাওয়া অনেক কষ্টের ব্যাপার। এই জন্য একটু সময় নিয়ে আমাদেরকে কাজ দিলে কিন্তু আমরা সেই কাজটা আপনার করে দিতে পারবো ইনশাআল্লাহ। এবং ভারত সহ অন্যান্য দেশের ভিসা প্রসেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সর্বোচ্চ সহযোগিতা করে আপনাদের যে কাঙ্ক্ষিত ভিসাটি রয়েছে সেটি যেন আপনি পান সেই ব্যবস্থাটা করে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের অফিসের ঠিকানা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 3-তে। আমাদের স্বপ্ন হচ্ছে 34/D। আপনারা চাইলে সেখান থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আর লম্বা করছি না, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।